সকালবেলা সূর্য ওঠার এই দৃশ্যটা দেখলে এমনি মন ভরে যায়। সকালবেলা যখন সূর্যের আলোর ছায়াটা গঙ্গার জলের ওপর পড়ছে, মনে হচ্ছে যেন গঙ্গার জলের কিছুটা অংশ আগুন জ্বলে উঠেছে, এতটা অন্যরকম সুন্দর লাগছে। তো সেই জলের মধ্যে দিয়ে যখন একটা লঞ্চ আসছে এদিকে, তখন মনে হচ্ছে কোনো আগুনের গোলাকে টেনে নিয়ে আসছে। তো সেই অদ্ভুত দৃশ্যটা আমি তোমাদের শেয়ার করতে পারলাম না, ক্যামেরা অন করতে করতেই মানে লঞ্চটা বেরিয়ে গেল। যাই হোক, সকাল থেকে এরা দেখছো কেমন দৌড়াদৌড়ি করে মাটি বয়ে নিয়ে যাচ্ছে, আর মেয়েরা কেমন মাথায় করে মাটি নিয়ে নিয়ে সবাই কেউ ইট বানাচ্ছে। অনেক ভোর থেকে এরা এদের কাজ শুরু করে, আবার 4টের মধ্যে শেষও করে দেয়। তো যাই হোক, আমি আজকে ম্যাগি বানাচ্ছি। আর শীতকালে সমস্ত সবজি দিয়ে ম্যাগিটা আমাদের বাড়িতে একটু বেশি পরিমাণেই হয়, মানে শীতকাল মানেই ম্যাগি খাওয়ার দিন আর কি। পাহাড়ে গেলে দেখবে গরম গরম ম্যাগি খেতে যেমন ভালো লাগে, শীতকাল আসলে ঠিক সেরকমই বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। তো এখনও তো বাজারে মটরশুঁটিটা খুব বেশি অ্যাভেলেবেল হয়নি, মটরশুঁটিটা অ্যাভেলেবেল হলে এর মধ্যে মটরশুঁটি পড়লে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো সকালবেলা সমৃদ্ধ বেরিয়ে গেছে, সমৃদ্ধকে ম্যাগি করে দিয়েছি। এটা সেকেন্ড টাইম ব্রেকফাস্ট হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের জন্য। তো এটা করে নেওয়ার পর একেবারে রান্নাতে চলে যাব। তো আজকে এখনই ও মানে ড্রাইভিংয়ে থেকে এলো, এসে পুজো টুজো করছে, তখন আমি আর কি ব্রেকফাস্টটা বানালাম। তো ব্রেকফাস্ট খেয়ে ও হচ্ছে বেরিয়ে গেল, আর এখানে আমি সোজা রান্নায় চলে এলাম। আর শীতকাল মানেই হচ্ছে হাঁসের ডিম, তাই না বলো? আজকের ডিমগুলো খুব একটা বড় না, তাই জন্য পিস হচ্ছে 12 টাকা করে নিয়েছে। আগের দিনের ডিমগুলো বেশ বড় ছিল, ওগুলো 14 টাকা করে পিস নিয়েছিল। তো যাই হোক, শীতকালে দেখবে হাঁসের ডিম খুব একটা নষ্ট পাওয়া যায় না, কিন্তু গরমকালে আমরা হাঁসের ডিম এনে অনেকবারই দেখেছি হাঁসের ডিম ভেতর থেকে নষ্ট ছিল, তাই জন্য গরমকালে ভুল করেও হাঁসের ডিম আর খায় না। আর শীতকালে হাঁসের ডিম খুব ভালো থাকে। আর ফুলকপি দিয়ে আলু দিয়ে হাঁসের ডিম যা ভালো লাগে, আগের দিন রান্না করেছিলাম, কিন্তু আজকে প্লেনই করলাম, কারণ ফুলকপি অলরেডি তরকারি করেছি। তো যাই হোক, রান্নাবান্না হয়ে যাওয়ার পর বোতলে দেখলাম একটু জল নেই। তো এই দেখো, এই বিস্কুটগুলো আমার খেতে খুব ভালো লাগে, সুমিত আগের দিন নিয়ে এসেছিলো, এমনি নর্মাল আর কি, এগুলো মাঝে মাঝে মুখ চালানোর জন্য। তো খিদে পেয়েছে, মনে হলো একটু বিস্কুট খেয়ে জল খাই। আর বোতলেও দেখলাম সব জল শেষ হয়ে গেছে, ভাবলাম যে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, এবার জলটা ভরে নিয়ে তারপর একেবারেই স্নানে যাব। তো সেই মতো আমি কিচেনটাকে ক্লিন করে নিয়েছি, তারপরে এই জলটা ভরে নিচ্ছি, এরপরে স্নানে যাব।
তো এই তো পুরো বাড়ি এখন পুরো ফাঁকা, সুমিত বেরিয়ে গেছে, সমৃদ্ধ বেরিয়ে গেছে। তো আজকে সুমিতের অফিস যাওয়ার কথা ছিল না, তো হঠাৎ কেন ডিসিশান নিল তোমাদের এটা পরে শেয়ার করছি। আর সেদিনকে দেখো নতুন বোতল কিনে নিয়ে এসেছি, মোটামুটি 1.5-2 মাস অন্তর অন্তরই বোতল চেঞ্জ করতে হয়। আর স্টিলের বোতল রিসেন্টলি ভাবছিলাম স্টিলের বোতল কিনবো, কিন্তু কিনছি না, তার কারণ একটা আছে, কারণটা তোমরা কিছুদিন পরেই জানতে পারবে, তার জন্যই আর কিনলাম না।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 12:30টার মতো। স্নান টান করে আমি একেবারে তোমাদের সামনে এতক্ষণ পরে এলাম। সকালবেলা সুমিত প্রায় আজকে ধোকা দিয়ে দিয়েছে, বললো অফিস যাবে না, ঠিক আছে, এসে বললো অফিস যাব না, মানে কালকেই বলেছে অফিস যাব না, আজকে দুবার ড্রাইভিং আছে, কারণ কালকে ওর ফাইনাল এক্সাম ড্রাইভিংয়ের। তো এতদিন একটা ভীষণ মানে ব্যস্ততার মধ্যে দিয়ে গেল, সকালবেলা দুবার করে যেতে হতো। তো যাই হোক, বললো আজকে অফিস যাবে না, আমাকে বললো, আমি ভাবলাম ঠিক আছে চলো, সকালে ম্যাগি ট্যাগি বানাচ্ছি, জানি ও ওখান থেকে ঘুরে এসে পুজো করে খাওয়া দাওয়া করবে, তারপরে বাইরের কাজ ব্যাংকের কাজ ফাজ করতে যাবে, তারপরে এসে অফিসের কাজ করবে। তো আমি সেই বুঝেই ধীরে সুস্থে করছি রান্নাবান্না। আর আজকে হাঁসের ডিম রান্না করেছি, তোমরা তো দেখলে। তো যাই হোক, বাড়ি এসে বলছে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে আমি স্নান করে অফিস যাবো। আমি যা বাবা, তুমি তো বললে অফিস যাবে না। বলছে না না অফিস চলে যায়, যেহেতু ঘুরতে যাচ্ছি দুদিন আবার বন্ধ যাবে, তো না অফিসে যাব। ব্যাস তারপরে আর কি তাড়াতাড়ি করে ম্যাগি করলাম। তখন অলমোস্ট আমার ডিমটা কী বলতো বেশ মানে সেদ্ধ করা গোছানো টোছানো সব হয়ে গেছে, কিন্তু আমি জানি যে রান্না তাড়াতাড়ি নেই, আস্তে আস্তে করছি। তো তারপরে বললো যে না ঠিক আছে ম্যাগি খেয়ে আমি চলে যাব, ওখানে অফিসে গিয়ে খাবো। তো সেই মতোই ও তাড়াতাড়ি করে বেরিয়ে গেল। মানে একদম মানে 13 বছর ধরে দেখছি, মানে যে কোনো ডিসিশান হুটহাট করে নেবে, মানে যেটা মনে করবে সেটাই, একদম তাড়াতাড়ি যা ডিসিশান নেবে ঠিক আছে তাই, ব্যাস হয়ে গেল। আমি আর মানে একটু রেগেই গেলাম। আজকে বিকেলে আবার গান শিখতে শেখাতে যাওয়ানো আছে, তো হ্যাঁ সেই জন্য আবার ম্যাগি ট্যাগি খেয়ে তারপরে পুজো টুজো করে বেরোলো। আর এখন একটু ভালো হয়েছে গাড়িটা ছেড়ে দেওয়ার পরে, এখন আর ওই 7:30 7টা থেকে অত্যাচার, ওটা অত্যাচারই হতো আমাদের ওপর বলতে গেলে, তো অত্যাচারটা আর নেই, এখন একটু ধীরে সুস্থেই যাচ্ছে। তো যাই হোক, সেই মিলে রান্নাবান্না শেষ করে কমপ্লিট করে সব কাজকর্ম করে ইয়ে করলাম, ওই মুখের মধ্যে একটুখানি ওই অ্যালোভেরা জেলটা দিলাম। অ্যালোভেরা জেল বলতে যেটা দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, ডিপ ফ্রিজে থাকার জন্য এত সুন্দর আছে, মানে এতদিন স্টে করছে জিনিসটা ভাবতে পারিনি, মানে এখনও আমার 2-3 মাস চলে যাবে এতগুলো আছে। তো ওটা একটুখানি দিয়ে কিছুক্ষণ লাগিয়ে রেখে স্নান টান করে এই বেরোলাম। আর একটু পরেই সমৃদ্ধকে আনতে যেতে হবে, তার জন্য এখন রেডি হব না, একটু পরে হব। তাই ভাবলাম যে মার সাথে কথা বলে নিই, তারপরে তোমাদের সামনে একটু সামনেটাও চলে এসে কথা বলি, তারপরে আবার পরের ইয়ে করব। তো যাই হোক, গঙ্গার ঘাটে যে কী কাজ হচ্ছে বুঝতে পারছি না, ওখানে কি বাঁধ দেওয়ার চেষ্টা হচ্ছে? কারণ এবছর বৃষ্টির ফলে অনেকটা সময় জল ঢুকে গেছিলো, তো ওই পাড়টা অনেকটা নিচু হয়ে গেছে। আমার মনে হচ্ছে কি জানি বুঝতে পারছি না, যতক্ষণ না হচ্ছে কিছু তার ফার দিয়ে দিয়ে, ওই তার না লোহার যে ইয়েগুলো দিয়ে দিয়ে কিছু একটা বানাচ্ছে, বুঝতে পারছি না বাঁধ টাধ দেবে কি কিছু হবে। যাই হোক, কালকে আমাদের বেরোনা, কালকের ব্লগটা করব, মাঝে দুদিন ব্লগ বন্ধ রাখবো, কারণ মাত্র দুদিনের জন্য যাচ্ছি, অত তাড়াহুড়োতে ব্লগ মনে হয় না করতে পারবো বলে। আর যদি করতে পারি অবশ্যই দেবো আর কি। ঠিক আছে, তো চলো পরে আসছি। ছেলেকে নিতে যাচ্ছি আমি এখন, 2:44-45 মতো বাজে, আর আমি যাচ্ছি হচ্ছে, তবে বাইরে দিয়ে গেলেই ভালো হতো, ফালতু গ্যারেজ দিয়ে যাচ্ছি। গ্যারেজ দিয়ে গরমকালের সময় গেলে রোদটা অনেকটা অ্যাভয়েড করা যায়, কিন্তু শীতকালে তো সেই ব্যাপারটা থাকে না। ঠিক আছে, কিসের শব্দ হচ্ছে, কি চলছে এটা কে জানে। রোদ দেখো।
স্কুল মানেই আলু কাবলি, তাই না? ছোটোবেলায় আমরা স্কুল থেকে বেরিয়ে আলু কাবলি খেতাম, এখন সমৃদ্ধেরও নেশা হয়েছে, প্রতিদিন বলবে মা আলু কাবলি খেতে যাবে। তো আজকে অনেকটা হেঁটে আসার পরে তারপরে দেখলাম একটা আলু কাবলির দোকান পেয়েছি।
সমৃদ্ধ, দেখো ছেলেকে কখন থেকে ডাকছি, এখনো উপরেই আসছে না, 6:10-15-ই বেরোবে।
তো যাই হোক, সন্ধে হয়ে গেছে দেখো, আর ছেলেকে ডাকছি, ছেলে ওপরে আসছে না, এসে গান প্র্যাকটিস করবে, তারপর আজকে আবার গানে যাবে।
সমৃদ্ধ, এই সমৃদ্ধ, খেলেই চলেছে। আর এখানে দেখো কি সুন্দর লাগছে চাঁদের কাছাকাছি, দেখো সন্ধ্যা তারাটা কি সুন্দর জল জল করছে, মানে ক্যামেরাতে এতটা ভালো লাগছে না, কিন্তু সামনে থেকে এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো।
তো যাই হোক, আমরা এখন কিছুক্ষণ পর বেরোবো, সন্ধে হয়ে গেছে, সন্ধে 6টা 5 বাজে, 6:30টার মধ্যে যেতে হবে গানের ওখানে। তো সুমিত বললো যে ফোন করে নিতে আমাকে, যে ও আসে, যদি আসে ওই নিয়ে যাবে। তো যাই হোক, চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি, পরের ব্লগটা পরে থেকে শুরু করব, ঠিক আছে? তো আজকের মতো সকলকে টাটা।